নতুন কোনো খাবার রান্না করলে আমি সবসময় চেষ্টা করি একা না খেয়ে সবার সাথে ভাগাভাগি করে খেতে, কারণ প্রকৃত সুখ কিন্তু অন্যের মাঝেই খুঁজে পাওয়া যায়। এই জন্য আমার কিছু রান্না করলে আমি সবসময় অন্যকে খাওয়ানোর চেষ্টা করি যেন দুইজনই খেতে পারি। এই জন্য আমার আশেপাশে যে থাকে তাকে আমি সবসময় নতুন কোনো খাবার রান্না করলে দুইজনই খেয়ে নিই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Sumon and Maya kitchen blog থেকে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকদিন ধরে ফ্রিজে একটা মাছ গড়াগড়ি খাচ্ছিল, বড় মাছ আছে তো ছোট মাছটা বেশি দিন হয়ে গেলে খেতে মজা লাগবে না। এই জন্য আজকে ভাবলাম মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তার স্টাইলে আমিও আজকে মাছটা ভর্তা করে নিই। এই জন্য মাছটা প্রথমে ধুয়ে কেটে এরপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো মনে হলো মাছটার গায়ে একটু কেটে নিলে ভালো হবে, কাটার মাঝে একটু মশলা ঢুকিয়ে দিলে মাছটা আরও সুস্বাদু হবে। এই জন্য আমি সেরকম করেই মাছটা মাখিয়ে নিলাম। এরপরে সরিষার তেল গরম করে সরিষার তেলে মাছটা ভালোভাবে এখন ভেজে নিব। এই যে এক পাশে তেল পেয়েছিল, অন্য পাশে পাইনি, এই জন্য আমি তেলটা ভালোভাবে ঘুরিয়ে সব পাশে দিয়ে দিলাম। উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় মাছটা আমি ভালোভাবে ভেজে নিব যেন কোনো পাশে কাঁচা না থাকে। এই জন্য আমি আস্তে জাল দিয়ে মাছটা ভালোভাবে ভেজে এই তো তুলে নিলাম। বাকি তেলের মধ্যে আমি অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে বাদামি কালার করে এটা নরম করে ভেজে নিব। অনেক মুচমুচে করব না, কিন্তু সুন্দর করে নরম করে ভেজে নিব। ভেজে তুলে এটার মধ্যে এখন কিছু লাল মরিচ বা শুকনো মরিচ যাই বলি কেন এটা ভেজে নিব। এগুলো ভালোভাবে আমি ভেজে নিব, একটু আস্তে জাল দিয়ে যেন পুড়ে না যায়, কালো না হয়। এই জন্য এই তো ভেজে নিয়েছি মরিচটাও। মরিচটা ভেজে এক প্লেটে তুলে নিলাম। তো সব কিছু আমার রেডি প্রায়। এখন একটি শিলপাটা নিয়ে নিলাম। আমি পাটায় ভালোভাবে এই মাছটা থেতলে নিব। এই তো থেতলে মাছগুলো কাটা থেকে মাছের মাঝে মাছে যে বড় কাটা থাকে সেটা থেকে আলাদা করে নিলাম। এই তো করে মাছের কাঁটাগুলো বেছে নিলাম। এটা যেহেতু ছোট মাছ ছিল, অনেক কাঁটা ছিল, বাছতে আমার অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লেগেছে। তাতে কি সময় লেগেছে, একটু সময় নিয়ে মাছের কাঁটাগুলো বেছে নিয়ে এখন আমি ভর্তা করে নিব। তো ভর্তা করার জন্য প্রথমে শুকনো মরিচগুলো ভালোভাবে চেটকায় একদম মরিচটা ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এর মধ্যে এখন মাছগুলো দিয়ে এগুলো মিশিয়ে একটু ভর্তা করে নিব যেন মাছের মধ্যে কোনো কাঁটা না থাকে। কাঁটা বা কিছু থাকলে আমিও সেটাও এখন ভর্তা করার সময় বেছে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো দিয়ে আরও ভালোভাবে বেছে নিলাম। এখন পেঁয়াজের সাথে মাছটা অনেক সময় ভালোভাবে চেটকে মিশিয়ে নিতে হবে, একদম মাওয়া ঘাটের স্টাইলে ভর্তা করে নিব। এই তো পেঁয়াজ দিয়ে মাখানো শেষ। এর মধ্যে লাস্টে ধনিয়া পাতা মিশিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভাজি করেছি, পেঁয়াজের মধ্যে অনেক সরিষার তেল ছিল, তবুও মনে হলো আরেকটু সরিষার তেল মিশিয়ে দিলে ভালো হবে। এই তো আমি আরেকটু পরিমাণে সরিষার তেল দিয়ে মিশিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। তো মাঝে আবার মনে হচ্ছিল যে লবণটা কেমন হয়েছে সেটাও একটু দেখে নিই। তো মনে হলো লবণটাও একটু কম হয়েছে, এই জন্য লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটা ভাগাভাগি করে নিচ্ছি, কাকে কাকে দেওয়া যায়। যেহেতু নতুন কোনো খাবার বানিয়েছি, এটা তো একা খাওয়া যাবে না, সবাইকে দিয়ে খেতে হবে। আর আমার কাছে মনে হয় সবাইকে দিয়ে খাওয়ালে এটার মধ্যে সুখ বা শান্তি যাই বলি সেটাই ভালো। তো মাওয়া ঘাটের স্টাইলে আজকে মাছ ভর্তা করে বাসার সবার মন জয় করে ফেললাম। সবাইকে ধন্যবাদ।